নমস্কার, আমার নাম দক্ষিণা রঞ্জন বালা। আমি বর্ধমানে দুর্গাপুর শহরে থাকি। আমি গত তিন সপ্তাহের বেশি পঁচিশ দিনের মতন P S S M এর সঙ্গে যুক্ত হয়েছি। হঠাৎ ইউটিউব স্ক্রলিং করার সময় এই একটা ভিডিও চলে আসে, তারপরে দেখে ওখানে দেখলাম যে ভোরবেলায় পাঁচটার থেকে এখানে ধ্যান শেখানো হয় এবং রাত্রে সাড়ে আটটার সময়। দিয়ে আমি প্রথম দিনই এখানে অ্যাটেন্ড করেছি এবং আপনাকে আপনাদের ওখানে মেসেজ করেছিলাম, তারপরে অ্যাড হয়ে যায় এবং আমার বেশ ভালোই লেগেছে। এক ঘন্টা করে আমি এটাই খুঁজছিলাম যে অন্তত ব্রহ্ম মুহূর্তে ধ্যান করা এবং সমবেত ধ্যান। এই যে কয়দিন আমি করছি তার মধ্যে বিষয়টা ছিল যে পিরামিড, এবং আমি অনলাইনে পিরামিডও একটা কিনেছি, সেটা বিগত তিন দিন আগে এসছে এবং ওটা ওটা মাথায় লাগিয়েও আমি প্র্যাকটিস করছি। হিউজ এনার্জি, সত্যিই তাই যে কুড়ি মিনিট করলে ষাট মিনিটের সমান রেজাল্ট হয়। এবং এই যে সমবেত ধ্যানের যে বিষয়টা, এই ধ্যান করার লোক খুঁজে পাওয়া যায় না এবং ঘরে বসে আমি এটা করতে পারছি, এটা ভীষণ আনন্দদায়ক। যখন আমরা ওই সকালে এবং সন্ধ্যাবেলায় বা রাত্রেবেলায় যে সমবেত ধ্যান করি, সেই সময় এই যখন এই সমবেত ধ্যান করি তার যে তাপ, তার যে এনার্জি, সেটা অনেক গুণ বেড়ে যায় এবং সেটা আমাদের, আমি একা করলে ওই জিনিসটা কখনোই হয় না, সম্ভব নয়। যখন আমরা সমবেত ধ্যান করি তখনই একমাত্র এটা আমি অনুভব করেছি এবং এটা আমি করে যাব, প্র্যাকটিস করব অবশ্যই। এবং আমি বলবো যে যারা এর সঙ্গে যুক্ত হবেন অবশ্যই সকালে এবং সন্ধ্যাবেলায় দুবেলাই মেডিটেশন করুন। আমি কিন্তু অনেক আগের থেকেই ধ্যান করি এবং এখানে যে ধ্যান করার যে শুরু করেছি তারপরে আমি যেটা অনুভব করেছি যে এই সমবেত ধ্যানের কনসেপ্টটা তো এতই ভালো, কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো এখানে ঘরে বসে যে করতে পারছি এবং মানসিক যে আনন্দ এবং শারীরিক আনন্দ, শরীর সুস্থ থাকা এবং কিছুটা অনেকটাই আমি অনুভব করছি যে এটা একদম ক্লিয়ার থাকছে।
প্রত্যেক দিনে, মানসিক এবং শারীরিক। আধ্যাত্মিক বিষয়টা বলবো না, কেননা আধ্যাত্মিক বিষয়টা অনেক বড় ব্যাপার, ওই জায়গায় এখনো যেতে পারিনি, কিন্তু অল্প কয়েকদিন আমি প্র্যাকটিস করছি এখানে। তবে যেটা রাত্রেবেলায় হয় ওখানে অদ্ভুত অনুভূতি হয়, যেটা সকালবেলায় করি তার থেকে অনেক বেশি গুণ ওখানের যে ভাইব্রেশন অনেক বেশি হয়। এবং আমি ওয়েট করছি যে আবার কখন রাত দশটা বাজে। এখানে যে প্রক্রিয়ায় ধ্যান করানো হয় সেখানে কোনো প্রাণায়াম নেই, কোনো আসন নেই, একদম সাধারণভাবে বসতে হবে এবং শুধু দেখতে হবে আনাপান সতী, মানে যে শ্বাসটা আমার আসছে ভেতরে দেহের মধ্যে আবার বেরিয়ে যাচ্ছে, শুধু স্থির হয়ে সেটাকেই দেখা। এবং কোনো ধর্ম এখানে দেখা হয় না, সব সবাই এর সঙ্গে যুক্ত হয় হতে পারেন, কোনো রকম ধর্মের কোনো বাদ বিচার নেই, সকল ধর্মের লোক এখানে যুক্ত হচ্ছেন। এবং TRIPURA র এই P S S M চ্যানেলে যিনি চালাচ্ছেন উনি বিভিন্ন জায়গায় ফিজিক্যালি প্রেজেন্ট হয়ে ধ্যান শেখান। ভবিষ্যতে হয়তো আমরাও সেরকম চেষ্টা শুরু করব, কেন কি এখানে আমি একা, দুর্গাপুরে এখন আমি এই মুহূর্তে একা আছি এবং দু চার দিন হলো আরো দু একজন জয়েন করেছে আমার বলার পরে। পত্রিজির নির্দেশ অনুযায়ী আমি আমি আমরা যেভাবে ধ্যান শিখেছি এবং সেই প্রক্রিয়াই আমি আরো কয়েকজনকে বলেছি এবং ভবিষ্যতে আরো বলবো এবং শেখাবো। প্রায় দু বছর ধরে এটা মানে অফলাইনে করুন, আমি দু বছর ধরে সিদ্ধাসন প্র্যাকটিস করি। হ্যাঁ, সেই সিদ্ধাসন প্র্যাকটিস করার পরে ওটা আমি চল্লিশ মিনিট ধরে করি, করতে পারি আর প্র্যাকটিস করে করি। এখন এক ঘন্টার উপরে পেরিয়ে গেছে। তো প্রথমে দেহটাকে দেহটা থাকে না এবং তারপরে মাইন্ডও স্টপ হয়ে যায়। যেদিন হয়, মানে মাইন্ড যখন স্টপ হয়, অপূর্ব এনার্জি ফ্লো হয়। ওখানে কোনো, আমি যেভাবে প্র্যাকটিস করি ওখানেও কোনো প্রাণায়াম করি না, শুধু চুপচাপ বসে থাকি। দেহ নেই এবং মন নেই, এই বিষয়টা যখনই যখনই হয় সেদিনই আমি দেখেছি আমার সারা দিনটা অনেক বেশি এনার্জেটিক, আর আমার ঘুমও কমে গেছে অনেক এই সিদ্ধাসন করার জন্য। যদিও এখানে ওই বিষয়টা নেই, এখানে তো সাধারণ আহ পাটা শুধু ক্রস করে বসতে হয় এবং হাত দুটো সামনে ক্রস করে বসতে হয়, এটা অনেক সোজা। কিন্তু সিদ্ধাসন এটা সবার পক্ষে সম্ভব নয়। আমার এই মুহূর্তে বয়স ফিফটি এইট, কিন্তু আমি সারা দিনে সকাল এবং রাত্রে দু বেলায় মোটামুটি তিন ঘন্টা সিদ্ধাসন করি এবং আমার পঁচিশ বছর ধরে একই রকম ওয়েট আছে, একদম ফিফটি সিক্স। আনাপানাসতি ধ্যান অতি সহজ, শুধুমাত্র ভেতরে যে শ্বাস আসছে এবং বাইরে চলে যাচ্ছে নর্মাল, সেটাকে দেখা, শুধু শ্বাসের উপরে ধ্যান দেওয়া। পুরুষ মহিলা নির্বিশেষে বাচ্চা পাঁচ বছর বয়স থেকে একদম বয়স্ক আশি বছর যারা বিছানায় শুয়ে আছে বা রোগগ্রস্ত, তারাও এই ধ্যান করতে সক্ষম। এবং এর যে রেজাল্ট, তারা এটা করলেই সেটা বুঝতে পারবে যে মন এবং দেহকে কত পরিশুদ্ধ এবং পরিমার্জিত করছে। এই ধ্যানে আধ্যাত্মিক উন্নতিও সম্ভব এবং দেহ এবং মন এই দুটোকেও পরিশুদ্ধ করে এবং সর্বাঙ্গীন যে উন্নতি এই ধ্যানের মাধ্যমে সেটা সম্ভব, এই আনাপানাসতির ধ্যানে। এই এই ধ্যানের করতে যে আমাদের সকলকে নিরামিষ খাবার খাওয়া প্রয়োজন। এই ধ্যান জগতে অগ্রগতির জন্য আমাদের অবশ্যই অতি অবশ্যই শাকাহারী হতে হবে এবং ধীরে ধীরে সেটা যদি সম্ভব তা খুব দ্রুত না হয়, ধীরে ধীরে ওই জায়গা থেকে চলে আসতে হবে। আমাদের এই দেহটাকে মন্দির বানানোর জন্য শাকাহারী অতি প্রয়োজন, তাহলেই একমাত্র আমরা এই আধ্যাত্মিক জগতে প্রবেশ করার জন্য অগ্রগতি করতে পারব। P S S M TRIPURA র কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওর সঙ্গেই দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করে এর সঙ্গে যুক্ত হতে পারবেন। এখানে অনলাইনে এবং অফলাইনে সম্পূর্ণ বিনামূল্যে ধ্যান শেখানো হয়। সকল বন্ধুদের আমি অনুরোধ করছি যে আপনারা সকলে এই ধ্যানের সঙ্গে যুক্ত হন এবং আপনাদের আধ্যাত্মিক জগৎ তথা ভৌতিক জগৎ, মানসিক জগৎ এ সর্বক্ষেত্রে উন্নতি লাভ করুন। এই ধ্যান শিখে আপনারা মানে মানসিক জগৎ, শারীরিক জগৎ এবং আধ্যাত্মিক জগতের সুখ সমৃদ্ধি সমস্ত কিছু উন্নতি হবে এবং আপনারা এর উন্নতি ঘটাতে সক্ষম হবেন, এটা আমি বলতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ।